হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি বরাবরের মতো প্রতিদিনের ন্যায় একটি মহা ওষুধ কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই মহা ওষুধটি আপনারা কেন ব্যবহার করবেন বা এই মহা ওষুধগুলো আপনাদের ব্যবহার করলে কি পরিমাণ উপকার পাবেন তা বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আর দেরি না করে আমার এই আলোচনাটি বন্ধুরা আপনারা পূর্ণ মনোযোগ সহকারে শুনেন। তো বন্ধুরা, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে ঢেঁকি শাক। এই ঢেঁকি শাকটি বন্ধুরা আপনারা পাবেন গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে, পতিত জমিতে, কিংবা বন্ধুরা আপনারা পেয়ে যেতে পারেন বাড়ির আশেপাশে। এই মহা ওষুধটির নাম ঢেঁকি শাক। এই ঢেঁকি শাকটি যদি আপনারা সকালবেলা খালি পেটে খেতে পারেন ও রাত্রি খাওয়ার পূর্বে খালি পেটে খেতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা এই ঢেঁকি শাক খাওয়ার ফলে মাত্র যদি একটানা 2 মাস সেবন করেন, তাহলে কিন্তু আপনারা এর 100% কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা, শুধু গাছটিকে ব্যবহার করলেই চলবে না, এই গাছটি ব্যবহার করার পূর্বে শুধু এই গাছটি নয়, যে কোনো গাছটি ব্যবহার করার পূর্বে মহাওষুধটি বন্ধুরা, সেই মহাওষুধটির বিষয়ে আগে বন্ধুরা বিশ্বাস করতে হবে। তারপর বন্ধুরা আপনারা বিশ্বাস করবেন, তারপর ব্যবহার করবেন। তার কারণ হচ্ছে বিশ্বাস না করে যদি বন্ধুরা এই গাছগুলো ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনারা কোনো ফলাফল পাবেন না, আগে থেকেই বলে দিলাম। তো বন্ধুরা, এই গাছটি আপনারা কাউকে না জানিয়ে, কাউকে না দেখিয়ে সরাসরি তুলে নেবেন। তুলে নেওয়ার পর বন্ধুরা, এই যে গাছের পাতাগুলো রয়েছে, এই পাতাগুলো দিয়ে বন্ধুরা আপনারা সেচে নেবেন একটি পাত্রে। সেচে নেওয়া শেষ হলে বন্ধুরা আপনারা ছোটো ছোটো করে গোল গোল বড়ি তৈরি করে নেবেন। গোল বড়ি তৈরি করে নেওয়ার পর বন্ধুরা আপনারা অনেক দিন রোদে শুকিয়ে নেবেন। শুকানোর পর বন্ধুরা সেই ছোটো গোল বড়িগুলো যখন শক্ত হয়ে যাবে, তো বন্ধুরা সেই ছোটো গোল বড়ি দিয়ে বন্ধুরা আপনারা মধু দিয়ে খাবেন সকালবেলা খালি পেটে, এবং কি রাত্রিকালে খাওয়ার আগে মধু দিয়ে খাবেন। এরকমভাবে বন্ধুরা সকালে একটি, রাত্রিবেলা একটি, নিয়মিত দুবেলা যদি খেতে পারেন একটানা 2 মাস, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা কার্যকারী পেয়ে যাবেন। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।